Hello guys, welcome to another ব্লগ। আমি শুক্রবারের থেকে শনিবারে চলে, শুক্রবারে আমি করিনি, ভালো লাগলো না, সেই জন্য আমি ভাবলাম যে আজকে অনেক আমাদের পুরা বাড়িটা ঘুরে দেখাবো। Let's start. তুমি বাইরে গেছো? হায়াত হায়াত, আচ্ছা ভিডিও ভিডিও করছি। হ্যাঁ, তুমি আমার তো নিছো কেন? না, দিয়ে দাও, দিয়ে দাও। আম্মু আমার তো দিতে বলো।
না,
কি হয়েছে তোমার বাবা?
আমি এইগুলো নিছি।
আমার তো নিচটা
এটা আমার ছিল,
দিয়ে দিবে না, একটু খেলো, দিয়ে দিবে।
ও
এটা আমারই ছিল, এটা আমার পকেটে।
ও এই দেখ, এই দেখ কি করলি তুই পায়জামাটা দেখছিস?
হ্যাঁ, তাহলে আমার ছোট্ট ছোট্ট টুকরাগুলো
কোনে বসলি তুই? কোনে গেছিলি? হ্যাঁ,
তাও কেন বসবো?
তাহলে আমার ছোট্ট ছোট্ট টুকরাগুলো কোথায়?
টুল নিয়ে যা, ইসের পথে টুল নিয়ে যা, টেবিলের উপর টুল নিয়ে, হাতে কি সবসময় থাকে তোমাদের?
বোর ঘর
টেবিলের উপর টুল নিয়ে আসো, যাও টুল নিয়ে এসে বসো।
আমাদের এই তো
আর এটা আমি জানি।
তারপরে এই যে আমাদের ওই আমাদের সর্ষে ফুল, তারপরে আমাদের অনেক ঘাস অনেক ঘোরাফেরা করে, তারপর ঘাটের উপর আসে, আর সে আর কি হাউ মানে how bathroom করে চলে যায়। এখন আমার কাজ আছে খালি হাঁসগুলো তাড়ানো, এই জন্য আমি আনি দাঁড়াইছি। আর এই যে আমার দয়া করে রান্নাঘর, এই যে ওইটা আমার সোয়াদ ভাইয়ের ঘর। তারপর সবাই ডাকা ডাকা, সবাই গ্রাম বলেছে ডাকা ডাকা চিনছে, সবাই ডাকা যাচ্ছে। আমার নান, আমার নানা, ওরা কেউ ডাকা চিনতেছে না, সবাই গ্রামে আছে। গ্রাম কত মজা, সে মজা আনন্দ মাটির নিচে। কিন্তু আমাদের আম্মু এনে আমার আম্মু আমার বাদে থুয়ে দিয়েছিল একদিন, আর ঘর থেকে বাইর করে দিয়েছিল বাবা। আমি গেছি একটু শুয়েছিলাম, তারপর আবার ঘরে ঘরে গেছিলাম, ওটা অনেক বছর আগে। তখন আমার কোনো চ্যানেল ছিল না, চ্যানেল মানে কি ওটাই বুঝতাম না। আস্তে আস্তে বড় হয়েছে সব।
ভাইয়া, এটা কি তোমার?
না।
আমি এইগুলো একটা পাহাড় বানাতে আসলাম, উল্টো পাল্টো হয়ে গেছে, বুঝতে পারছি না কোনটা আবার।
আর সবাই আমি
তাই জন্য
1000K like চাই, ফটাফট লাইক করে দাও ভিডিওতে। আমি এই পর্যন্ত রাখলাম,
যে কটায় ছিল।
আবার পরের ভিডিও নিয়ে আসবো। পরের ভিডিওতে আমরা অনেক আনন্দ করবো। Bye bye.